আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা বাইন্যান্সের মধ্যে একটা অফারে আমরা জয়েন করছিলাম, আপনারা আমরা প্রত্যেকেই জানি। সেটা হচ্ছে আপনাদের বাইন্যান্সে আসার পরে আমরা এক্সচেঞ্জারে যখন আসব, তারপরে ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করে এই যে ওয়ালেট আছে না, এই ওয়ালেটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে অফারটা solvebtc, এই অফারে আমরা জয়েন করছিলাম। সো এখান থেকে যে এখন আমাদের ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা কিভাবে আমরা উইথড্র করব, মানে আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জারে স্পট ব্যালেন্সের মধ্যে নিয়ে যাব, সেটা আমরা এখান থেকে দেখব। এর জন্য তো আমরা দেখলাম, আমরা অ্যাসেটে আসলাম, আসার পর এই ব্যালেন্সটাতে আসবো, আসার পরে এই ব্যালেন্সটাতে একটু চাপ দেবো। হ্যাঁ, চাপ দেওয়ার পরে আমরা এখানে আর একটু আরেকবার ক্লিক করব ওইটাতে। ক্লিক করার পরে নিচে আপনি অপশন দেখতে পাচ্ছেন সোয়াপ, আপনি সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর এখানে ইউএসডিটি, আপনি চাইলে অন্য কোনো অন্য কোনো কারেন্সি এখানে সিলেক্ট করতে পারেন। সো এখানে ইউএসডিটিটা সিলেক্ট করবেন আর উপরে আপনার যে ব্যালেন্সটা সেটা দিবেন। তারপর এখানে ম্যাক্স দিয়ে দিবেন, যতগুলো ব্যালেন্স আপনি ট্রান্সফার করতে চান, উইথড্র করতে চান স্পট ব্যালেন্সে, সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাপ্রুভাল সলভ এটাতে দিয়ে দিলাম। তারপরে আমরা এখানে ক্লিক করব অ্যাপ্রুভে। এখানে ফোনের স্ক্রিনে যে লকটা আছে আপনার, সেই পাসওয়ার্ড বা লক সেটা চাইবে। তারপর এখানে ডান হয়ে গেল। আমরা এখানে একটু সময় লাগবে, হালকা একটু সময় লাগবে। হ্যাঁ, তারপর আমরা ব্যাক করি, ব্যাক করি, আবার ব্যাক করি, আবার ব্যাক করি। এখানে একটু স্ক্রল করি আমরা এখন, মানে রিফ্রেশ, আমরা একটু রিফ্রেশ করি, এখানে রিফ্রেশ করি আমরা। কনফার্মেশন আসলে কনফার্মে ক্লিক করবেন। অর্ডার সাবমিট হয়ে গেল আমাদের। সো আমরা একটু ব্যাক করি, হ্যাঁ ব্যাক করি। এই যে সোয়াপ হয়ে গেছে এখানে দেখতেছি আমরা। আবার ব্যাক করি, ব্যাক করে রিফ্রেশ করবো আমরা। এই যে দেখেন, এটা এখন আমাদের ইউএসডিটি হয়ে গেছে। এটা আমাদের ইউএসডিটি ব্যালেন্স হয়ে গেছে। এখন আমরা এটা আমরা উইথড্র করব, ঠিক আছে? এই জন্য উইথড্রোতে চাপলে দেখুন এটা এখন উইথড্র হবে। আপনি এখান থেকে সেন্ডও করতে পারবেন। এই যে সেন্ড, এই যে ম্যাক্স দিয়ে দিলেন। ম্যাক্স দেওয়ার পরে আপনি চাইলে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটাতে আপনি ডিপোজিট করতে পারেন। তো আমরা আচ্ছা আমরা একটু ব্যাক করি, বাইন্যান্সের যে ডিপোজিট ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেসটা আছে না, সেটা আমরা নিয়ে আসি এখান থেকে। বাইন্যান্স এক্সচেঞ্জে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমরা এখানে এখন ডিপোজিটে ক্লিক করব। এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইউএসডিটিটা আমরা ডিপোজিট করব। ইউএসডিটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে। সো এখানে আপনি আপনি বিএনবি স্মার্ট চেইন এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন।
তারপর এখানে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটাকে কপি করবেন। কপি করার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করে আবারও আপনি চলে যাবেন এটাতে ওয়েব থ্রি ওয়ালেটে, এখানে আসবেন। এখানে আসার পর আপনারা অ্যাসেটে ক্লিক করবেন। আমরা ইউএসডিটিটাতে চলে যাব। যাওয়ার পর এখানে আপনারা এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যতটুকু উইথড্র করতে চান ঠিক ততটুকু এখানে বসিয়ে দিবেন, অথবা আপনি ম্যাক্স ক্লিক করলে সম্পূর্ণটা চলে যাবে। আমি ম্যাক্স দিয়ে দিলাম। এখানে এখানে আপনার যে অ্যাড্রেসটা কপি করালাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপর আমরা এখানে কনফার্মে ক্লিক করব। আবার ওইখানে স্ক্রিনে যে পাসওয়ার্ডটা সেটা আপনার চাইবে স্ক্রিন লকের, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের ট্রানজাকশন সাবমিট আপনারা দেখলেন সরাসরি। আচ্ছা, এবার আমরা একটু রিফ্রেশ করি, এখানে ব্যালেন্সটা দেখি আমাদের থাকতেছে কিনা। দেখেন ব্যালেন্সটা নাই, এখানে আমাদের চলে গেছে, ঠিক আছে। সো এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে, মানে এক্সচেঞ্জারে। এই যে উপরে এক্সচেঞ্জার দেখতেছেন, এক্সচেঞ্জারে চলে যাব। আমাদের স্পট ব্যালেন্সে আমাদের এটা উইথড্রটা চলে আসছে। সো সবাইকে ধন্যবাদ, আশা করি সব কিছু বুঝতে পারছেন। একবার না বলে ভিডিওটা দেখে ভালোভাবে করবেন কাজটা। ধন্যবাদ।